ইয়া সামাদু সাতবার পড়ুন আর আল্লাহর নামের পাওয়ার দেখুন, আপনি অবাক হবেন। ইয়া সামাদু, ইয়া সামাদু এই নামের অর্থ হলো হে অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা হলেন অমুখাপেক্ষী। এই পৃথিবীতে যত প্রাণীকুল রয়েছে, যত সৃষ্টিজীব রয়েছে, যত মাখলুকাত রয়েছে, জিন ইনসান সকলেই মুখাপেক্ষী, কেবলমাত্র আল্লাহ তাআলা হলেন অমুখাপেক্ষী। ইয়া সামাদু, ইয়া সামাদু কোনো ব্যক্তি যদি আল্লাহর গুণবাচক এই নাম আমল করে, এই নাম পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা তাকে মাখলুকের অনিষ্ট থেকে তাকে নিরাপত্তা দান করবেন। আল্লাহ তাআলা সকল ধরনের মানুষ থেকে তাকে অমুখাপেক্ষী করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, ধন দৌলতের মধ্যে বরকত প্রদান করবেন, তার মানসিক পেরেশানিকে দূর করে দিবেন। ইয়া সামাদু এটি আল্লাহ তাআলার গুণবাচক বরকতপূর্ণ একটি নাম, ফজিলতপূর্ণ একটি নাম, মাহাত্ম্যপূর্ণ একটি নাম, তাৎপর্যপূর্ণ একটি নাম। আর আল্লাহ তাআলা আদেশ প্রদান করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ, সুতরাং তোমরা তার সুন্দর নাম ধরে আহ্বান করো, তাকে ডাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেবেন, তোমাদের অভাব দূর করে দিবেন, তোমাদের পেরেশানি দূর করে দিবেন, তোমাদের দুঃখ দূর করে দিবেন, তোমাদের কষ্ট দূর করে দিবেন, তোমাদের হতাশা দূর করে দিবেন। তাই আমরা শত্রুর হাত থেকে বাঁচার উদ্দেশ্যে, জালেমের জুলুম থেকে বাঁচার উদ্দেশ্যে, অত্যাচারের অত্যাচার থেকে বাঁচার উদ্দেশ্যে, হিংসুকের হিংসা থেকে বাঁচার উদ্দেশ্যে, অহংকারকারীর অহংকার থেকে বাঁচার উদ্দেশ্যে ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু নামটি আমল করব। আল্লাহ তাআলার নামের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন জালিমের জুলুম থেকে, অত্যাচারের অত্যাচার থেকে, হিংসুকের হিংসা থেকে, অহংকারের অহংকার থেকে আল্লাহ তাআলা ক্ষতি সাধনকারী জিন ইনসান থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিরাপত্তা দান করবেন। অবশ্যই নামটি আমলের পূর্বে সাতবার ইস্তিগফারের আমল করে নেব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে সাতবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদের আমল করে নেব। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি।
এই দুরুদটি হলো উত্তম দুরুদ। তাই গুরুত্ব সহকারে সাতবার ইস্তিগফার, সাতবার দুরুদের আমল করার পরে ইয়া সামাদু ইয়া সামাদু আল্লাহর গুণবাচক এই নামটি সাতবার আমল করব। যে ব্যক্তির সামনে আমল করব সে যদি আমার দুশ্মন হয়, সে যদি আমার শত্রু হয়, সে যদি আমার ক্ষতি সাধন করে, আল্লাহ তাআলা তার বরকতপূর্ণ নামের বরকতে উছিলায় আপনাকে আমাকে তার অনিষ্ট থেকে, তার ক্ষতি থেকে, তার দুশ্মনী থেকে, তার হিংসা থেকে, তার অহংকারী থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে গুরুত্ব সহকারে তার বরকতপূর্ণ নাম আমল করার তৌফিক দান করুক।